কুনতু বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, ওই বান্দার চোখটা তার নিজের চোখ থাকে না, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। কোথা থেকে বলছি বানাই? বুখারী শরীফে হাদিস, বুঝতেছেন তো আমার কথা? কুনতু বাসার, কুনতু মানে হয়ে যায়, বাসারুহুল্লাজি, ওই ব্যক্তির সেই চোখ, আল্লাজি ইউবসিরু বিহি, যেটা দিয়ে সে দেখে, এটা তার নিজের চোখ থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতের আওতাভুক্ত হয়ে যায়। কুনতু সামুহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওই বান্দা যে কানটা দিয়ে শোনে, ওই কানটা তার নিজের থাকে না, থাকে না, থাকে না, ওটা আমি আল্লাহর কুদরতি কান দিয়ে শোনে। যখন সে আল্লাহর কুদরতি চোখ দিয়ে দেখে, তখন তার কাছে হারাম জিনিস দেখার সুযোগ থাকে না। সুবহানাল্লাহ বলেন। যখন কুদরতি কান দিয়ে শোনা শুরু করে, দুনিয়ার কোনো হারাম কোনো কিছু তার কানে বসে না, আল্লাহর কুদরত হেফাজত করে। এবার আল্লাহ বলেন কুনতু লিসানুহুল্লাযী ইয়ানতিকু বিহি, ওই বান্দা তার জবান মুবারক দিয়ে যা বলে এটা তার নিজের কথা থাকে না, এটা আমি আল্লাহর কুদরতি জবানের কথা হয়ে যায়। আল্লাহর কুদরতি জবান।